আধুনিক বাড়িতে আধুনিক solar system, lithium battery দিয়ে 5 কিলোওয়াটের একটি ইনভার্টার solar panel, এই প্যানেলগুলো থেকে প্রতিনিয়ত বিদ্যুৎ জেনারেট করবে, সেই বিদ্যুৎকে স্টোরেজ করে রাখবে এই lithium battery. আয়ুকাল 10 থেকে 12 বছর। যারা লং টাইমের জন্য solar system করতে যাচ্ছেন, solar system করে 1-2 বছর পর পর চেঞ্জ করতে চাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিও ক্লিপটি। আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। আজকে প্রোডাক্টগুলোর প্রাইস ধারণা দিব এবং এই সিস্টেম সম্পর্কে একটা ধারণা দিব, দেখতে থাকুন। প্রথমে সোলার সিস্টেমের দাম সম্পর্কে একটা ধারণা দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এখানে কত টাকা ব্যয় হয়েছে। এখানে আমরা 5000 ওয়াট, অর্থাৎ সংক্ষিপ্ত ভাষায় 5 কিলোওয়াট আমরা বলে থাকি। এই 5 কিলোওয়াট সিস্টেমে ওনার ব্যবহার হয়েছে একটি লিথিয়াম প্রিজমেটিক সেলের ব্যাটারি, ব্র্যান্ড নিউ ব্যাটারি, পুরনো ব্যবহৃত সেল দ্বারা কিন্তু তৈরি করা নয়, এটা একেবারে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ সেলের কিন্তু ব্যাটারি। এবং এই ব্যাটারির ভিতরে ইনবিল্ড করা রয়েছে স্মার্ট বিএমএস। এই ব্যাটারিটির মূল্য হলো 1,55,000 টাকা। এখানে এই ব্যাটারিটার ভিতরে যে ইনবিল্ড করা বিএমএস রয়েছে, এই বিএমএসের সুবিধা সম্পর্কে আমরা একটু পরে জানবো। তার আগে দাম সম্পর্কে আইডিয়া দিই, কারণ অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন বা দাম তো আপনারা ক্লিয়ার করেন না, তাই আজকে দাম সম্পর্কে বলবো, পাশাপাশি প্রতিটি প্রোডাক্টের সম্পর্কে ডিটেলসে বলবো। এখানে এই ব্যাটারির সাথে যে আমরা ইনভার্টারটি দিয়েছি গ্রোওয়াটের SPF 5000 ES, এই ইনভার্টারের মধ্যে রয়েছে প্যারালাল কিট, পাশাপাশি রয়েছে একটি ওয়াইফাই ডঙ্গল। এটা টোটালি এই কম্বিনেশন প্যাকেজটি ইনভার্টারের দাম হলো বর্তমান অফিসিয়াল সিরিজের প্রোডাক্টটি পাচ্ছেন 92,000 টাকা দিয়ে। অর্থাৎ 92,000 টাকা দিয়ে আপনারা কিন্তু এই ইনভার্টারটি অফিসিয়াল এবং গ্লোবাল ভার্সনের প্রোডাক্টটি কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই সোলার ইনভার্টারের সাথে মিল রেখে আমরা এখানে দিয়েছি solar panel. এখানে আমরা 10টি solar panel দিয়েছি, 5500 ওয়াট solar panel. অর্থাৎ এখানে যদি আমরা প্রতি পিস প্যানেলের মূল্য বের করতে চাই, পার পিস প্যানেলের মূল্য আসবে 16,500, যা 10টি প্যানেলের মূল্য আছে 1,65,000 টাকা। এই ছিল সোলার সিস্টেমের, অর্থাৎ এই আধুনিক বাড়িতে সোলার সিস্টেমের মেজর কস্ট। আমরা একটু শর্টলি জানবো। ইনভার্টারের মূল্য 92,000 টাকা, ব্যাটারির মূল্য 1,55,000 টাকা এবং solar panel মূল্য 1,65,000 টাকা। এটা হলো মেজর কস্ট। পাশাপাশি রয়েছে সোলার স্ট্রাকচার, সোলার কেবল এবং রয়েছে ব্যাটারির ওয়্যার, সার্জ প্রোটেক্টিভ ডিভাইস। এগুলো আনুষঙ্গিক 20 থেকে 30,000 টাকা কিন্তু হয়ে থাকে। তো স্থানকাল পাত্রভেদে কিন্তু খরচের পরিমাণ বাড়তে পারে, কমতে পারে। এবার আমরা ভিডিওর যে মূল মেসেজটা তা আমরা শেয়ার করব। দাম সম্পর্কে তো আমরা আইডিয়া পেয়ে গিয়েছি। এবার আমরা ভিডিওর যে মূল মেসেজ তা হলো প্রোডাক্টের গুণগত মান।
অর্থাৎ আধুনিক বাড়ি করলেন, আধুনিক solar system করলেন, কিন্তু গুণগত মান নিশ্চিত করলেন না, সেক্ষেত্রে solar system বেশি দিন কিন্তু টেকসই হবে না। কারণ সোলার সিস্টেমের যেটা মূল অংশ তা হলো লং টাইম ব্যবহার করার জন্যই আমরা সোলার সিস্টেমটা করে থাকি। আর বেশিরভাগ সোলার প্যানেলগুলো বাংলাদেশে আপনারা লক্ষ্য করে দেখবেন যে প্যানেল 300 ওয়াটের প্যানেল 200 ওয়াট আউটপুট পাচ্ছেন। এতে করে কিন্তু আপনি বাড়ির ছাদই বললেন, আউটপুট কিন্তু পাচ্ছেন না। সেজন্য যত বেশি ডিসি কারেন্ট পাবেন, যত বেশি সূর্যের আলো থেকে বিদ্যুৎ জেনারেট করতে পারবে, ততই কিন্তু আপনার ব্যাটারি চার্জ হবে এবং কি আপনার বাড়িতে বিদ্যুতের যোগান দিবে। সেক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ বিল সেভ করবে। সেজন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হলো কোয়ালিটি গ্রেড solar panel ক্রয় করা, অর্থাৎ যেগুলো টিয়ার 1 লিস্টেড এবং টিয়ার 1 লিস্টের পাশাপাশি এই প্যানেলগুলো কি রিজেক্টেড কিনা, এগুলো কি চাইনিজ লোকাল মার্কেট থেকে ক্রয় করে বিক্রয় করছে কিনা বাংলাদেশে, আমরা কিন্তু ইতিমধ্যে অসংখ্য অসংখ্য কিন্তু রিপোর্ট পেয়েছি। সেজন্য আপনারা যখনই পণ্য ক্রয় করবেন, যে ব্র্যান্ডের থেকে পণ্য ক্রয় করবেন তাদের কাছ থেকে রসিদ ক্রয় করার সময় 25 বছরের ওয়ারেন্টির বিষয়টা নিশ্চিত হবে এবং রিজেক্টেড প্যানেল কিনা সেটাও দেখে নেবেন। আমাদেরকে প্রশ্ন করলে আমরা আপনাকে ক্লিয়ার অ্যান্সার দিতে চাই কনফিডেন্টের সাথে। আমাদের প্রতিটি solar panel আপনারা অফিসে এসে আউটপুট চেক করতে পারবেন, পাশাপাশি রিজেক্টেড প্যানেল কিনা সেটাও আমরা আপনাদেরকে নিশ্চিত করে দিব। এবং আমাদের প্রতিটি প্যানেল আপনারা 25 বছর ওয়ারেন্টি পাবেন, আমরা মেমোতে কিন্তু মেনশন করে দিই। এভাবে করে কিন্তু আমরা বছর পর বছর কিন্তু আপনাদেরকে সেবা দিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ IPS বাজার প্রতিষ্ঠান কিন্তু 64 জেলায় কিন্তু শত শত কিন্তু solar system ইনস্টলেশনের কাজ করেছে। তো আমরা আপনাদেরকে নিশ্চিত করতে চাই, আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করে আফটার সেল সার্ভিস নিয়ে নিশ্চিন্তে আপনারা নির্দ্বিধায় পণ্য ক্রয় করে ভোগান্তিলেস একটি সিস্টেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের প্রতিটি solar panel 25 বছরের লিনার আউটপুট ওয়ারেন্টি পাচ্ছেন। প্যানেল যদি ফিজিক্যালি ড্যামেজ হয় সেক্ষেত্রে শুধুমাত্র আপনারা কিন্তু ওয়ারেন্টি আমাদের কাছ থেকে পাবেন না, এই বিষয়টা আমরা ক্লিয়ার করতে চাই। এখানে আমরা যে প্যানেলগুলো দিয়েছি টিয়ার 1 লিস্টের solar panel, মনো টেকনোলজির হাফ কাট সেলের solar panel, পাশাপাশি দিয়েছি দেখতে পাচ্ছেন ল্যাটিটিউড অ্যাঙ্গেল টিল্ট অ্যাঙ্গেলের সাথে মেনটেন করে আমরা কিন্তু এখানে একটা ফ্রেম তৈরি করে দিয়েছি। দক্ষিণমুখী হয়ে প্রতিনিয়ত কিন্তু বিদ্যুৎ জেনারেট করছে। সেক্ষেত্রে কিন্তু গ্রাহকের এই সূর্যের আলো থেকে কিন্তু তিনি বিদ্যুৎ পাচ্ছে, তার কিন্তু আর পল্লী বিদ্যুৎ বা ডেস্কের উপর কিন্তু তিনি ডিপেন্ডেন্ট না। পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে, এই দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু প্রচুর গাছ, এখানে কিন্তু একবার লোডশেডিং হলে কিন্তু 4-5 ঘন্টা কিন্তু এর আগে কিন্তু চলে আসে না। সেজন্য কিন্তু আমরা এখানে একটি বিকল্প সিস্টেম করেছি। এই সোলার প্যানেলগুলো প্রতিটি solar panel আমরা কিন্তু ইনভার্টারের ভোল্টেজের সাথে মিল রেখে বিওসি অর্থাৎ ওপেন সার্কিট ভোল্টেজের সাথে মিল রেখে আমরা সিরিজ এবং প্যারালাল করে সোলার ওয়্যারের সাহায্যে UV protective ultra violet solar কেবলের মাধ্যমে কিন্তু আমরা কনসিল করে সেই ইনভার্টারে নিয়ে গিয়েছি। ইনভার্টারে কিন্তু প্রতিনিয়ত ডিসি কারেন্ট কিন্তু প্রবেশ করছে, আর সেই ডিসি কারেন্টকে কিন্তু এসিতে রূপান্তর করে ব্যাটারিকে চার্জ করছে। আর এই ব্যাটারি বিষয়ে যদি আমরা সংক্ষেপে বলতে চাই, এই ব্যাটারিগুলোর মধ্যে যে সেলগুলো ব্যবহার করা হয়েছে প্রিজমেটিক সেল, এবং এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ সেল, অর্থাৎ এগুলো ইউজেস কোনো সেল নয়।
তাই lithium battery ক্রয় করার সময় অবশ্যই একেবারে 100% ব্র্যান্ড নিউ সেলের lithium battery ক্রয় করবেন। তাহলে lithium battery যদি 4000 প্লাস লাইফ সাইকেল হয়, যেমন বর্তমানে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন 4000 প্লাস লাইফ সাইকেল, আপনারা নিশ্চিন্তে 10 থেকে 12 বছর কিন্তু ইউজ করতে পারবেন। 4000 প্লাস লাইফ সাইকেল মানে বুঝতেই পারছেন, যদি আপনি প্রতিদিন এক সাইকেল ইউজ করেন তার মানে বছরে 363 দিন, তার মানে আমরা কিন্তু অনায়াসে 10 থেকে 12 বছর কিন্তু ব্যবহার করতে পারছি। আর আমাদের এই lithium ব্যাটারিতে যে স্মার্ট বিএমএস ব্যবহার করা হয়েছে, সেই বিএমএসের সাহায্যে আপনারা কিন্তু এই ব্যাটারিতে সকল ধরনের তথ্যগুলো পাচ্ছেন। পাশাপাশি আপনার একসাথে ভবিষ্যতের লোডের উপর ডিপেন্ড করে আপনারা যদি ব্যাকআপ বাড়াতে চান, একসাথে 16টি ব্যাটারি কিন্তু সিনক্রোনাইজ করতে পারছেন, অর্থাৎ প্যারালাল করতে পারছেন। তো দর্শক, আমাদের এই lithium battery সম্পর্কে আর কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা 12 ভোল্ট 24 ভোল্টের ছোটো ব্যাটারি চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছে ব্যাটারি নিতে পারবেন। তো দর্শক, আমাদের এই 5 কিলোওয়াট সোলার সিস্টেমে খরচা সম্পর্কে ধারণা দিয়েছি, ব্যাটারি সম্পর্কে ধারণা দিয়েছি। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এই বাড়িতে শ্রদ্ধেয় যে আঙ্কেল রয়েছেন, মূলত তার সন্তান বিদেশ থাকেন, তিনি সেখান থেকে মূলত আমাদের কাছ থেকে সোলার সিস্টেমটা ক্রয় করেছেন। তো তিনি আমাদেরকে বলেছেন যে এখানে প্রচুর লোডশেডিং হয়, তো তারই পরিপ্রেক্ষিতে আমরা এই সিস্টেমটা করেছি এবং ভবিষ্যতের কথা মাথায় রেখেও আমরা এখানে একটি ডিজাইন তৈরি করেছি যাতে করে ভবিষ্যতেও ব্যাকআপ টাইম বৃদ্ধি করা যায়। এখানে লাইট, ফ্যান, পাশাপাশি এয়ার কন্ডিশনার চলছে, চলছে সিসি ক্যামেরা। তো আপনারা চাইলে ভবিষ্যতে এখানে কিন্তু 5 কিলো, 10 কিলো, 15 কিলো করে 30 কিলো পর্যন্ত সিনক্রোনাইজ করতে পারবেন, অর্থাৎ প্যারালাল করার অপশন কিন্তু থাকছে। অর্থাৎ আপনার মেশিনগুলো কিন্তু বাতিল যাবে না। অনেকে একটা ধারণা যে solar system ক্রয় করলে 2-3 বছর পর নষ্ট হয়ে যায়। হ্যাঁ, নষ্ট হতেই পারে, এর মানে এই নয় যে অচল হয়ে যাবে। অচল হবে সেই পণ্য যে পণ্যের আফটার সেল সার্ভিস দিতে পারবে না, এবং অচল হবে সেই পণ্য যে পণ্যর স্পেয়ার পার্টস বাংলাদেশে থাকে না। তো আমরা আমাদের প্রতিটি প্রোডাক্টে কিন্তু স্পেয়ার পার্টস নিয়ে আসি, এতে করে আফটার সেল সার্ভিস নিয়ে সম্মানিত গ্রাহকদের চিন্তা করতে হয় না। আমরা আমাদের নিজেদের ঢোল পিটাচ্ছি না, এটা বাস্তবতা। কারণ প্রতিনিয়ত আমরা solar system নিয়ে কাজ করছি বছরের পর বছর। তো সেই অভিজ্ঞতার আলোতে আপনাদেরকে বলতে চাই যে সোলার সিস্টেমের পণ্যগুলো সার্ভিস ইম্পর্টেন্ট। তো সার্ভিস যদি ঠিকমতো আপনারা না পান, সেক্ষেত্রে কিন্তু আপনার যত ভালো প্রোডাক্টই হোক না কেন তা কিন্তু অচল হয়ে যাবে। সেই জন্য যে প্রোডাক্টগুলো আপনি ক্রয় করবেন, যাদের কাছ থেকে আপনারা ক্রয় করবেন, তারা আপনাকে আফটার সেল সার্ভিস দিতে পারবে কিনা সেই নিশ্চিত হয়ে কিন্তু আপনার পণ্য ক্রয় করতে হবে। বর্তমান বাংলাদেশে কিন্তু অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে যে ভেন্ডর আপনাকে কিন্তু আফটার সেল সার্ভিস দিচ্ছে। তো সেই বিষয়গুলো মাথায় রেখে অথেন্টিক প্রোডাক্টগুলো ক্রয় করবেন। আশা করছি আগামীতে আপনি solar system করে পজিটিভ অভিজ্ঞতাই হবে, নেগেটিভ এক্সপিরিয়েন্স হবে না। তো দর্শক, 5 কিলোওয়াটের এই solar system সম্পর্কে যদি আপনাদের আরও কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনারা ফিল ফ্রিতে কোয়েশ্চেন করবেন এবং আমাদের হটলাইন নাম্বারে কল করবেন এবং ভিজিট করুন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.ipsbazarbd.com। আপনারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং আগামীতে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। টাটা, আল্লাহ হাফেজ।